আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সাথে আরও একটা হাদিস শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। আমরা যেমন প্রতিনিয়ত দান সদকা করে থাকি, তেমনিভাবে শরীরের প্রত্যেকটা গ্রন্থি অঙ্গ প্রত্যঙ্গের জন্যও দান সদকার ব্যবস্থা রয়েছে। এটা যদি আমরা করে দেই তাহলে আমাদের শরীরের পক্ষ থেকে দান সদকা হয়ে যাবে। আজকের হাদিসটি বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। চলুন হাদিসটি আমরা এখন শুনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যহ যখন সূর্য ওঠে মানুষের শরীরের প্রত্যেক গ্রন্থির সাদকা দেওয়া অবশ্য কর্তব্য। দুজন মানুষের মাঝে ইনসাফ করা হচ্ছে সাদকা। কোনো আরোহীকে তার বাহনের উপর আরোহণ করতে বা তার উপর বোঝা ওঠাতে সাহায্য করা হচ্ছে সাদকা। ভালো কথা হচ্ছে সাদকা। সালাতের জন্য প্রত্যেক পদক্ষেপ হচ্ছে সাদকা এবং কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরানো হচ্ছে সাদকা। হাদিসটি বুখারী শরীফের 2989 নম্বর এবং মুসলিমের 1009 নম্বর হাদিস।